হাই, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি তো অনেক ভালো আছি। চলো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে একটু মার্কেটে ঘুরতে বেরিয়েছি, তো আজকে অনেকে মিলে বেরিয়েছি, তো সেটা আজকে তোমার সাথে শেয়ার করব, কোথায় যাই, কী কী করি। ভাবলাম অনেকদিন ভিডিও দিইনি, চলো এই মার্কেটে আসছি, এই ভিডিওটাই শেয়ার করি। তারপর তো দেখো যে সবাই মিলে রাস্তায় বেরিয়ে পড়েছি। এই রাস্তাটাই ঘড়িটার পাশ দিয়ে যায়, তো তোমরা সবাই জানো। তারপর আমরা এই যে দেখো বৌদির তার বাচ্চার জন্য খাবার কিনছিল, যেহেতু পার্কে যাব, সেখানে খিদে পেলে জল খাওয়া টাওয়ার কিনছিল। সবাই মিলে আমরা দাঁড়িয়ে একটু ভিডিও করে নিলাম। তারপর তো ওখান থেকে বেরিয়ে আমরা রাস্তায় যাচ্ছিলাম, তো এখানে দেখলাম মুরগির বাচ্চাগুলো কালারিং কত সুন্দর লাগছে, তাই না? আমার তো বেশ দারুণ লেগেছে। তোমাদের কেমন লাগলো জানিও। তারপর ওখান থেকে বেরিয়ে পড়লাম। বাড়িতে এসে যখন বরকে বলেছিলাম জানো এখানে মুরগির বাচ্চা পাওয়া যাচ্ছে 10 টাকা পিস, তো বললো আমি কাল যেয়ে নিয়ে আসবো জানো। আমি বললাম কেন আনার দরকার নেই, কী হবে নিয়ে এসে? বলছে চাষ করব। তারপর তো বলতে বলতে দেখো আমি চলে আসলাম পার্কে। পার্কটা তোমাদের একবার ঘুরিয়ে দিলাম, কারণ এই পার্কটা তোমরা সবাই জানো, তো তাই বেশি শেয়ার করলাম না। তারপর ওখান থেকে বেরিয়ে চলে আসলাম আরেকটা পার্কে। আরেকটা পার্কে যে দেখো সাইড দিয়ে যাচ্ছিলাম, তো ভেতরে যাব সেটাও তোমার সাথে দেখাবো। আর সবাই মিলে যে দেখো বাচ্চারা, বৌদিরা আর আমাদের পুটুমাকে তো দেখো মুখে সব সময় হাসি, বাইরে ঘুরতে বেরোলে ওর হাসি ছাড়া আর কিছু না, না খিদে পায়, না ঘুম পায়, না কান্না করে, কোনোটাই না। ঘুরলে ব্যাস কোনো চিন্তাই নেই আমার মতো। তারপর চলো দেখো আমি তোমার সাথে গল্প করতে করতে চলে এলাম আরও একটা পার্কে, যেটা বললাম না যাব, তো সেই পার্কটায় চলে আসলাম। তো এটাও একবার এসেছি, সেটাও তোমার সাথে শেয়ার করেছি একবার, তো আরও একবার শেয়ার করে দিলাম। তো পার্কটা ঘুরে আমরা ফুচকা খেয়েছিলাম, বাট সেই ক্লিপটা নিতে পারিনি, কারণ ফুচকা খাওয়া আমরা এত ব্যস্ত ছিলাম। তো ওখান থেকে ফুচকা খেয়ে আমরা মার্কেটে চলে আসলাম ঘুরতে। অনেকদিন ঘোরা হয়নি, তো তাই ভাবলাম সবাই এসেছি যখন, আজকে আমরা অনেকজন এসেছি, তো তাই জন্য সব ঘুরছিলাম। যেহেতু শ্রাবণ মাস চলছে, সবাই সবুজ চুড়ি পরছে, বাট আমরা এখনও পরিনি, তো তাই চলে আসলাম আমরা চুড়ির কাছে। এখানে রাস্তার ধারে তো আমি তোমাদের আগে অনেক ভিডিওতে বলেছি, সব রকম জুয়েলারি নিয়ে বসে। দোকানে আমরা ঢুকি না, রাস্তার ধারে যেগুলো বসে কিনে নিই। এগুলো খুব কম দাম, 50 টাকায় এখানে এই চুড়িগুলো পাওয়া যায়, অনেকগুলো করে চুড়ি দেয়। তো আমরা বৌদিরা দেখছিলাম কে কোনটা নেবে, বাট যেটা আমরা নেব ওটা এখানে আমরা পেলাম না। সবাই দেখছিল কার কোনটা পছন্দ। এখানে অনেক রকমের চুড়ি রয়েছে, বাট আমরা সবুজ কালারের এক ধরনের কাঁচের চুড়ি খুঁজছিলাম। তারপর এখানে তো বললো, কাকুটা বললো গ্রিন কালার কোনো চুড়ি নেই, তো আপনারা ওই সাইডে যান, তো ওখানে পেয়ে যাবেন। সেই জন্য আমরা সাইডে গেলাম। তো ওই সাইডে চুড়িগুলো দেখছিলাম, বেশ ভালোই লেগেছিলো। আমরা চারজন ছিলাম, চারজন বৌদি ছিলাম, তো আমাকে নিয়ে। তো এই যে দেখো এই কাঁচের চুড়িগুলোই আমরা খুঁজছিলাম। তো যার যার সাইজ অনুযায়ী আমরা একই চুড়ি পেয়ে গেছি এক কালারের। তারপর ওখান থেকে আমরা চলে এসলাম এই যে রাস্তার ধারে যে জুয়েলারি দোকানগুলো, কানে হার, এখান থেকে একটা বৌদি হার নিয়েছিল।
খুব সুন্দর হারটা। তারপরে ওখান থেকে চলে আসলাম এই এখানে আংটি নেবো বলে। একটা আংটি নিয়েছিলাম আমি, আর ওখানে একটা হার নেবো ভেবেছিলাম, বাট আমার যে হারটা আমি দেখে গিয়েছিলাম সেটা ছিল না, সেল হয়ে গিয়েছিল। তারপর চলো, তারপর আমরা ওখান থেকে বেরিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। এখানে দেখো রাস্তায় প্রচুর জ্যাম ছিল, তো ওখান থেকে পেরিয়ে আমরা ফাইনালি বাড়ি চলে এলাম। বৌদিরা তার বাড়ি চলে গেল। আর এদিকে পুটুমা দেখো কোল থেকে নেমে এসে সিঁড়ি দিয়ে নিচে উঠবে, তো তাই নেমে পড়েছিল। তারপর তো চলো, ওর আশায় থাকলে আজকে বাড়ি যাওয়া হবে না, তাই ওকে কোলে নিলাম, নিয়ে চলো উপরে উঠে গেলাম। তারপর এসেই বরকে বললাম যে চুড়িগুলো নিয়ে এসেছি, তো আমাকে পরিয়ে দাও, আমি একটা ভিডিও বানিয়ে নিই, কারণ সবার ভিডিও দেখে নিলাম, বাট আমি নিজে এখনও ভিডিও দিতে পারিনি, সেই জন্য চুড়িগুলো পরছিলাম। চুড়িগুলো পরে কেমন লাগছে অবশ্যই জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর অবশ্যই নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। চলো আজকের মতো টাটা, সবাই ভালো থাকো।